বদলগাছিতে র‍্যাবের অভিযানে ইয়াবা ও ট্যাপেন্টাডল সহ দুই মাদক ব্যবসায়ী গ্রেফতার। নওগাঁ প্রতিনিধি মোহাম্মদ একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার বদলগাছি থানাধীন পাহাড়পুর বাজার এলাকা থেকে ইয়াবা ও ট্যাপেন্টাডল সহ দুই চিহ্নিত মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র‍্যাব ৫ জয়পুরহাট ক্যাম্পের সদস্যরা। এ সময় তাদের কাছ থেকে মাদক বিক্রির কাজে ব্যবহৃত মোবাইল ফোন, নগদ টাকা ও একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। র‍্যাব ৫ সূত্রে জানা যায়, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে র‍্যাব শুরু থেকে মাদক, অস্ত্র, সন্ত্রাস, প্রতারণা, ছিনতাই সহ সব ধরনের অপরাধ দমনে সক্রিয় ভূমিকা রেখে আসছে। এরই অংশ হিসেবে সম্প্রতি সিপিসি ৩ জয়পুরহাট ক্যাম্পের একটি গোয়েন্দা দল বদলগাছির পাহাড়পুর বাজার এলাকায় মাদক ব্যবসায়ী আসাদুল ও মজিদের গতিবিধির ওপর নজরদারি শুরু করে। পর্যবেক্ষণ শেষে ২৪ এপ্রিল ২০২৫ তারিখ বিকেলে র্যাবের একটি আভিযানিক দল অভিযান চালিয়ে আসাদুল ইসলাম ও আব্দুল মজিদ হীরা নামের দুইজনকে গ্রেফতার করে। এ সময় তাদের কাছ থেকে ৫০ পিস ইয়াবা, ১৪ পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট, একটি মোবাইল ফোন, মাদক বিক্রির ৮,৮০০ টাকা ও একটি মোটরসাইকেল জব্দ করে। গ্রেফতারকৃতরা হলেন নওগাঁ জেলার বদলগাছি উপজেলার বিশপাড়া গ্রামের বাবুল মণ্ডলের ছেলে মোহাম্মদ আসাদুল ইসলাম এবং জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার চৌধুরীপাড়া গ্রামের মৃত আক্কাস আলী সর্দারের ছেলে মোহাম্মদ আব্দুল মজিদ হীরা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে যে তারা ইয়াবা ও ট্যাপেন্টাডল বিক্রয়ের উদ্দেশ্যে ঘটনাস্থলে অবস্থান করছিল। স্থানীয়দের ভাষ্যমতে আসাদুল ও মজিদ দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকা থেকে অবৈধ মাদক সংগ্রহ করে নওগাঁর বিভিন্ন এলাকায় খুচরা ও পাইকারি বিক্রি করে আসছিল। তারা এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী হিসেবে পরিচিত। র‍্যাব ৫ জয়পুরহাট ক্যাম্প জানিয়েছে, এই চক্রের সঙ্গে জড়িত অন্যান্য মাদক ব্যবসায়ীদের চিহ্নিত করে গ্রেফতারে গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ অনুযায়ী বদলগাছি থানায় একটি মামলা দায়ের করা হয়েছে।